Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 32 নিয়ে আলোচনা করব। এখানে কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নোত্তর আমরা রেখেছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, শ্রীকান্তের ভ্রমণ কাহিনী কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? তো শ্রীকান্তের ভ্রমণ কাহিনী যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয় তা হচ্ছে ভারতবর্ষ পত্রিকায়। প্রথম তিনটি পর্ব ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং চতুর্থ পর্বটি প্রকাশিত হয়েছিল বিচিত্রা পত্রিকায়। নেক্সট নাম্বার 2, শরৎচন্দ্রের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম কি? তো শরৎচন্দ্রের দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপের নাম হচ্ছে ষোড়শী। নেক্সট নাম্বার 3, শরৎচন্দ্র কোন ছদ্মনামে নারীর মূলা উপন্যাস লেখেন? তো শরৎচন্দ্র যে ছদ্মনামে নারীর মূলা এই উপন্যাসটি লিখেছিলেন তা হচ্ছে অনিলা দেবী। নেক্সট নাম্বার 4, শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাস কোনটি? তো শরৎচন্দ্রের জীবিতকালের শেষ উপন্যাস হচ্ছে বিপ্রদাস, যা প্রকাশিত হয়েছিল 1935 সালে। নেক্সট নাম্বার 5, চৈতন্য চরিতামৃত কার লেখা? তো চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের লেখা। নেক্সট নাম্বার 6, জাতকের কাহিনী কোন ভাষায় লেখা? তো জাতকের কাহিনী পালি ভাষায় লেখা। নেক্সট নাম্বার 7, বেদের যে অংশে জাদুবিদ্যা আছে তা কোনটি? তো অথর্ববেদে আমরা কিন্তু জাদুবিদ্যার উল্লেখ দেখতে পাই। নেক্সট নাম্বার 8, বেদের গদ্যাংশকে কি বলা হয়? তো বেদের গদ্যাংশকে বলা হয় ব্রাহ্মণ। নেক্সট নাম্বার 9, বেদের পদ্যাংশকে কি বলা হয়? তো বেদের পদ্যাংশকে বলা হয় সংহিতা। নেক্সট নাম্বার 10, ঋগ্বেদে মূলত কি বর্ণনা করা হয়েছে? তো ঋগ্বেদে মূলত প্রাচীন ভারতের সমাজ, রাজনীতি, ধর্ম ও অর্থনীতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। নেক্সট নাম্বার 11, সামবেদে মূলত কি বর্ণনা করা হয়েছে? তো সামবেদে আমরা মূলত গানের সংকলনের বর্ণনা দেখতে পাই। নেক্সট নাম্বার 12, যজুর্বেদে মূলত কি বর্ণনা করা হয়েছে? তো যজুর্বেদে আমরা মূলত যজ্ঞ ও পূজার পদ্ধতি বর্ণনা দেখতে পাই। নেক্সট নাম্বার 13, অর্থবেদে মূলত কি বর্ণনা করা হয়েছে? তো অর্থবেদে মূলত বর্ণনা করা হয়েছে সৃষ্টির রহস্য, জাদুবিদ্যা ও মন্ত্র সম্পর্কে। নেক্সট নাম্বার 14, জঙ্গল বুক এর লেখক কে এবং তার জন্মস্থান কোথায়? তো জঙ্গল বুকের লেখক হচ্ছে রুডিয়ার্ড কিপলিং এবং তার জন্মস্থান হচ্ছে মুম্বাইতে, জন্মগ্রহণ করেছিলেন 1865 খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার 15, রবিনসন ক্রুশো উপন্যাসটির পূর্ণ নাম কি? রবিনসন ক্রুশো এই উপন্যাসটির পূর্ণ নাম হচ্ছে the life and strange surprising adventures of Robinson Of Robinson Crusoe of York Mariner. Next number 16, বাংলায় একাঙ্ক নাটকের প্রবক্তা কে? তো বাংলায় একাঙ্ক নাটকের প্রবক্তা হচ্ছেন নাট্যকার Manmath Roy. Next number 17, the captive lady কার লেখা? তো দি ক্যাপটিভ লেডি লেখা মাইকেল মধুসূদন দত্তের। নেক্সট নাম্বার 18, ডোমিনিক লাপিয়ের কোন উপন্যাসটি এইডস বিষয়ক? তো ডোমিনিক লাপিয়ের যে উপন্যাসটি এইডস বিষয়ক তা হচ্ছে beyond love. Next number 19, যে বিখ্যাত গণিতজ্ঞ ছোটদের বই লিখে বিখ্যাত হয়েছেন তিনি কে? তো যে বিখ্যাত গণিতজ্ঞ ছোটদের বই লিখে বিখ্যাত হয়েছেন তিনি হচ্ছেন Lewis Carroll. Next number 20, বঙ্কিমচন্দ্রের পিতার নাম কি? তো বঙ্কিমচন্দ্রের পিতার নাম হচ্ছে যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট নাম্বার 21, বঙ্কিমচন্দ্রের প্রথম ইংরেজি উপন্যাসের নাম কি এবং কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো বঙ্কিমচন্দ্রের প্রথম ইংরেজি উপন্যাসের নাম হচ্ছে রাজমোহনস ওয়াইফ এবং প্রকাশিত হয় 1864 সালে ইন্ডিয়ান ফিল্ড পত্রিকায়। নেক্সট নাম্বার 22, বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে কোন ঔপন্যাসিকের কোন উপন্যাসের প্রভাব হয়ে রয়েছে বলে মনে করা হয়? তো বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে স্যার ওয়াল্টার স্কটের ইভানহো এই উপন্যাসের প্রভাব রয়েছে বলে মনে করা হয়। নেক্সট নাম্বার 23, বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল কবে প্রকাশিত হয়? তো বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল প্রকাশিত হয় 1878 সালে। নেক্সট নাম্বার 24, কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্যানেটের সদস্য হিসেবে বঙ্কিমচন্দ্র কবে নির্বাচিত হন? তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্যানেটের সদস্য হিসেবে বঙ্কিমচন্দ্র নির্বাচিত হয়েছিলেন 1885 সালে। নেক্সট নাম্বার 25, শ্রী চৈতন্যের পোশাকি নাম কি ছিল? তো শ্রী চৈতন্যের পোশাকি নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। নেক্সট নাম্বার 26, শ্রী রামকৃষ্ণের জন্ম তারিখ কি? তো শ্রী রামকৃষ্ণের জন্ম তারিখ হচ্ছে 1836 সালের 18ই ফেব্রুয়ারি। নেক্সট নাম্বার 27, শ্রী রামকৃষ্ণের পিতার ও মাতার নাম কি? তো শ্রী রামকৃষ্ণের পিতার নাম হচ্ছে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতার নাম হচ্ছে চন্দ্রমণি দেবী। নেক্সট নাম্বার 28, বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন কবে? তো বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন 1893 সালের 31শে মে। নেক্সট নাম্বার 29, বেদান্ত ও রামকৃষ্ণের শিক্ষা প্রসারের জন্য বিবেকানন্দ যে পত্রিকা প্রকাশ করেন সেগুলোর নাম কি? তো বেদান্ত ও রামকৃষ্ণের শিক্ষা প্রসারের জন্য বিবেকানন্দ যে পত্রিকা প্রকাশ করেন সেগুলির নাম হচ্ছে বাংলায় উদ্বোধন ও ইংরেজিতে Prabuddha Bharata. Next number 30, Ishwarchandra Vidyasagar কোন প্রথাকে কেন্দ্র করে কস্যচিত্ত উপযুক্ত ভাইপোষ্য নামে দুটি বই লেখেন? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে প্রথাকে কেন্দ্র করে কস্যচিত উপযুক্ত ভাইপোষ্য নামে দুটি বই লেখেন সেটি হচ্ছে বহু বিবাহ প্রথা। নেক্সট নাম্বার 31, বিদ্যাসাগরের উদ্যোগে বিধবা বিবাহ আইন পাশের পর প্রথম বিধবা বিবাহ কে করেন? তো বিদ্যাসাগরের উদ্যোগে বিধবা বিবাহ আইন পাশের পর প্রথম বিধবা বিবাহ করেছিলেন সংস্কৃত কলেজের অধ্যাপক Shri Sachandra Vidyaratna. Next number 32, Hindu বিধবাদের দুরবস্থা থেকে বাঁচানোর জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ফান্ড প্রতিষ্ঠা করেন তার নাম কি? তো হিন্দু বিধবাদের দুরবস্থা থেকে বাঁচানোর জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ফান্ড প্রতিষ্ঠা করেছিলেন তা হচ্ছে Hindu family annuity fund. Next number 33, বিশেষ স্কুল ইন্সপেক্টর নিযুক্ত হওয়ার পর বিদ্যাসাগর মোট কতটি মডেল স্কুল স্থাপন করেন? তো বিশেষ স্কুল ইন্সপেক্টর নিযুক্ত হওয়ার পর বিদ্যাসাগর মোট 6 মাসে মোট 20টি মডেল স্কুল স্থাপন করেছিলেন। নেক্সট নাম্বার 34, মাইকেল মধুসূদন দত্তের পিতা ও মাতার নাম কি? তো মাইকেল মধুসূদন দত্তের পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত ও মাতার নাম ছিল জাহ্নবী দেবী। নেক্সট নাম্বার 35, কোন কলেজে পড়ার সময় মধুসূদন নারী শিক্ষা বিষয়ে প্রবন্ধ লিখে স্বর্ণপদক পেয়েছিলেন? তো হিন্দু কলেজে পড়ার সময় মধুসূদন নারী শিক্ষা বিষয়ে প্রবন্ধ লিখে স্বর্ণপদক পেয়েছিলেন। নেক্সট নাম্বার 36, মধুসূদন কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তো মধুসূদন ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক, যেটি প্রকাশিত হয়েছিল 1862 সালে। নেক্সট নাম্বার 37 এবং আজকের লাস্ট কোয়েশ্চেন, মাইকেল ব্যারিস্টারি পড়তে বিলেতে যান কবে? তো মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়তে বিদেশে গিয়েছিলেন 9 জুন 1862 খ্রিস্টাব্দে। তো এই ছিল 37টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WB plus KP special GK part 32 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।